দোয়া করলো আব্দুল্লাহর জন্য। এখন আমার নবীর দোয়া কেমনে কবুল হয়েছে সেটা প্রমাণ করব। মুতার যুদ্ধে যাওয়ার জন্য আব্দুল্লাহ যখন রওনা হয়ে গেছে, যুদ্ধের মধ্যে শরীক হতে পারল না। হঠাৎ করে রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেছে, সে মারা গেছে। রাস্তার মধ্যে যখন হযরত আব্দুল্লাহ মারা গেল, আমার নবী ঘোষণা করলো, তোমরা সাহাবায়ে কেরাম তোমরা শোনো, আব্দুল্লাহ মুতার যুদ্ধে যাওয়ার জন্য রওনা হয়েছিল, কিন্তু রাস্তার মধ্যে মারা গেছে। আজকে নবী আমি ঘোষণা করলাম, যারা যুদ্ধে যাওয়ার জন্য রাস্তার মধ্যে মারা যায় তাদের মরণ শহীদের মরণ হয়ে যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এবার শহীদের মরণ যখন নবীর কথা বলছে, যে মাত্র সাহাবায়ে কেরাম ডাক দেব, সাহাবায়ে কেরাম, আমার আব্দুল্লাহর গোসল করাও, কাপড়ের কাপড় তোমরা পরাও। যে মাত্র কাপড়ের কাপড় পরাইতাছে, আমার নবীকে শোনো, ও সাহাবায়ে কেরাম তোমরা শোনো, এই আব্দুল্লাহর জানাজার নামাজ অন্য কোন সাহাবায়ে কেরাম তোমরা পড়াইবা না, এই আব্দুল্লাহর জানাজার নামাজ আমি নবী নিজে পড়াইব। এত আস্তে বললে হবে না, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী নিজে সাহাবীর জানাজা আমার নবী পড়াইছে, আব্দুল্লাহর জানাজা আমার নবী পড়াইছে। যেই মাত্র জানাজার নামাজ শেষ হইল, শুধু তাই সামনে প্রেমের কথা চলে আসতেছে। যেই মাত্র আমার নবী জানাজার নামাজ কমপ্লিট করলো, কবরের এখন যখন কবরে নামাইল, আমার নবীকে সাহাবায়ে কেরাম তোমরা কেউ কবরের মধ্যে নামবা না, আমি নবীর কবরের মধ্যে নামবো। সুবহানাল্লাহ। আমার নবী যখন কবরের মধ্যে নামতেছে বাবা, ইন the মিন টাইমে কবরের মধ্যে নাইবা, আমার নবীকে সাহাবায়ে কেরাম তোমরা শোনো, এই আব্দুল্লাহ লাশটা আমার হাতের মধ্যে দাও, হাতের মধ্যে লইয়া ডাইরেক্ট আমার আল্লাহর কাছে ডাক ডাক, আল্লাহ আল্লাহ, এই আব্দুল্লাহর প্রতি আমি নবী খুশি হয়ে গেলাম, তুমি আল্লাহ এই আব্দুল্লাহর প্রতি খুশি হইয়া যাও। জোরে জোরে সুবহানাল্লাহ। যে মাত্র নবী বলল, এই কথা যখন নবী জানায় দিল, এখন সব সাহাবায়ে কেরাম গইরা গইরা কান্না শুরু করছে। সুবহানাল্লাহ। সব সাহাবায়ে কেরাম গইরা গইরা কাঁদতেছে কবরের পাশে। আরে আব্দুল্লাহ, তোর জীবনটা বড় ধন্য হয়ে গেছে। এ আব্দুল্লাহ, তোর মতন যদি মরণ আজকে আমাদের হইতো, নবী যদি আমাদের লাশটা হাতের মধ্যে নিত, নিয়ে যদি আল্লাহকে বলতো, আমি নবী খুশি হইলাম, তুমি আল্লাহ খুশি হয়ে যাও। আইরে নবীর হাতের মধ্যে যে লাশ থাকে, নবী যার জন্য দোয়া করে, যার কবরে নবী নামতে পারে বাবা, সব সাহাবায়ে কেরাম কান্না করে, ডাক ডাকি আব্দুল্লাহ, তোর জীবনটা বড় ধন্য হয়ে গেছে, এমন মরণ আমাদের হইল রে। সাহাবায়ে কেরাম ডাক ডাক নবী, ও মায়ের নবী, দয়ার নবী, এমন মরণ চাই, এমন শহীদ মরণ আমরা চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা যখন দাফন করলো আমার নবীর কথা সত্য হইছে, ঠিক না? নবীর কথা কখনোই মিথ্যা হইতে পারে না। এমন ঘটনা যদি আমি সবসময় বলি শেষ করতে পারবো না। বহু সাহাবায়ে কেরাম এমন ভাবে নবীর জন্য পাগল হইয়া ঘর ছাড়লো, বাড়ি ছাড়লো, সংসার ছাড়লো, জীবনে সব ছাড়লো। অনেক সাহাবায়ে কেরাম কয়, আমি জীবনে সব ছাড়তে পারি, কিন্তু নবীর কদম কোনোদিন আমি ছাড়তে পারবো না। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য বাবা রে, হ্যাঁ, আমার নবীর চাচা আবু লাহাবের দুইজন সন্তান, একজনের নাম হলো উতবা আর একজনের নাম হুতাইবা। এই দুইজন সন্তান একদিন আমার নবীর কষ্ট দেওয়ার জন্য আমার নবীর সামনে হাজির, কষ্ট দেওয়ার জন্য ডাক ডাকো, মুহাম্মদ, আপনার মেয়েরে আমরা তালাক দিলাম। নাউজুবিল্লাহ বলেন। আপনার মেয়েরে আমরা তালাক দিলাম। এই কথা যখন বলছে, দেখেন বাবা নবীর কথা কেমনে সত্য হয়, নবীর দোয়া কেমনে লাগে, নবীর দোয়া কেমনে লাগে, নবীর দোয়া করলো লাগে। যখন আবু লাহাবের সন্তান উতবা আর হুতাইবা আমার নবীকে নবীকে বলছে, আপনার কন্যাকে আমরা তালাক দিলাম। এই কথা বলার পরে হুতাইবা যখন আসছে আমার নবীর সামনে, হুতাইবা এসে বলতেছে, আমার নবীর জামার মধ্যে ধরছে, তাফসিরে মাযহারের মধ্যে আসছে, আমার নবীর জামাটা টান দিয়া ছিঁড়ে ফেলছে। যেই মাত্র আমার নবীর জামা টান দিয়া ছিঁড়ে ফেললো, ওই সময় নবীর চোখের পানি ফালায় কান্দে। নবী কষ্ট পাইছেনি? যেরকম পাইছেনি? নবী যখন চোখের পানি ফেলায় কান্না শুরু করলো, আমার আল্লাহ ডাক ডাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, আপনি কান্না করবেন না, দেখেন আমি কেমন ফলাফল ফলায়া দেয়। আমার নবী ডাক ডাক, আল্লাহ, ও মায়ের আল্লাহ, আল্লাহ, এই আবু লাহাবের সন্তান হুতাইবা যে আমার আঘাত করছে, সেই জন্য আমি কান্না করি না। আমার মেয়েকে তালাক দিল, সেই জন্য আমি কান্না করি না। আমি কেন কান্দি জানেন গো আল্লাহ, আমি কেন কান্দি? তারা এসে আল্লাহকে গালি দিছে, আয়েশা বলতেছে, মুহাম্মদ, তোমার আল্লাহ কান্না আমরা মানি না। এই কথা যখন বলছে আমার নবী কান্দে, আমার নবীকে আল্লাহ আমার মেয়েকে তালাক দিছে আমি কান্না করি না, আমাকে আঘাত করছে আমি কান্না করি না, একটা মাত্র কারণে আমি কান্না করতেছি, তুমি আল্লাহকে আমার সামনে গালি দিলে আমি নবী কোনোদিন বরদাস্ত করতে পারি না। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। নবী ডাক ডাকলো, আল্লাহ আমাকে আঘাত করলে আমি কষ্ট পাই না, আমার মেয়েকে তালাক দিছে আমি কষ্ট পাইছি না, কিন্তু আমার সামনে তুমি আল্লাহকে গালি দিছে, আল্লাহ তাআলা কেমনে বললো, এই জন্য আল্লাহ আমি কষ্ট পাইছি, আমি এই জন্য কষ্ট পাইছি। আমার আল্লাহ ডাক ডাকলো, নবী, ও মায়ার নবী, দয়ার নবীজি, সন্তান যখন বাবার দাড়িতে টান দিয়ে বাবা কষ্ট পায় না, ঠিক না? ছোট বাচ্চা যখন বাবার দাড়ির মধ্যে টান মারে বাবা কষ্ট পায় না, চুলের মধ্যে টান মারে বাবা কষ্ট পায় না, আবার দাদির চুলে টান মারলে দাদি কষ্ট পায়, পায় কি পায় না? বাবার চুলে টান মারলে সন্তান যখন ছোট সন্তান বাবার চুলে টান মারে বাবা কষ্ট পায় না, দাড়ির মধ্যে টান দিলে বাবা কোনোদিন কষ্ট পায় না। আমার আল্লাহকে বন্ধু নবী, হ্যাঁ, ও মায়ের নবী আপনি শুনেন, আমি তো বান্দা বানাইলাম, মায়া কইরা বানাই বানাইলাম, মহব্বত কইরা বানাইলাম। আমার বান্দা যখন আমি আল্লাহকে গালি দেয়, আমার বান্দা যখন আমি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আমার বান্দা যখন আমি আল্লাহর বিরুদ্ধে অবস্থান করে, আমি আল্লাহ কষ্ট পাই না। কিন্তু আপনি নবীর আমি আল্লাহ কত ভালোবাসে, আপনি নবীর আমি আল্লাহ কত ভালোবাসি, আমাকে গালি দিলে কষ্ট পাই না। আপনি নবীর যখন গালি দেয়, আপনি নবীর গালি দিলে আমি আল্লাহ কোনোদিন বরদাস্ত করতে পারি না। আল্লাহু আকবার। আমার আল্লাহকে আপনি নবীর গালি দিলে আমি আল্লাহ কখনো বরদাস্ত করতে পারি নাই। আর নবীকে আল্লাহ আপনি আল্লাহকে গালি দিলে আমি নবী কোনোদিন বরদাস্ত করতে পারি না। দেখছেন আল্লাহ মায়া করে বানাইছে, আল্লাহ বলে আমার বান্দা আমার গালি দিবে, কত কিছু করবে, কিন্তু আমি কষ্ট পাই না। আপনি নবীরে গালি দিলে আমি কষ্ট পাই। বলে বলেন সুবহানাল্লাহ। তাহলে কত ভালোবাসে আল্লাহ নবী। তারপরে কি শুনেন, যখন নবীরে কষ্ট দিছে আবু লাহাবের সন্তান হুতাইবা, দুইজন মেয়ের দুইজন আমার নবীজির কন্যাকে বিয়ে করছে, নাম বলতে পারবো না, ঘটনা ঢুকতে পারবো না, সময় সংক্ষিপ্ত, আমি শর্ট করে বলতে বোঝানোর জন্য, ঘটনা ঢুকলে সময় চলে যাবে, নামও বলতে পারবো না। এখন শুনেন আমার আল্লাহ কি করছে, ডাক ডাকো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, আপনি একটা কাজ করেন, আমি আল্লাহ ঘোষণা করলাম, আপনার জবান দিয়া বইলা দেন। আমার নবীর জবান দিয়া বইলা দিছে। যেই মাত্র আল্লাহকে গালি দিছে, যেই মাত্র নবীকে কষ্ট দিছে, আমার নবীকে হুতাইবা, তুই তো আমার কষ্ট দিলে না, তোর নিজের কপালে তুই কুড়াল মারলে, আমি নবী বইলা দিলাম, তোরে জঙ্গলার বাঘে খাইয়া মারব। নবী বদলা দেওয়ার জন্য আল্লাহ ডাইরেক্ট আয়াত নাযিল করছে। জোরে করে সুবহানাল্লাহ। তাহলে নবীরে আল্লাহ কত ভালোবাসে। এখন আমি যদি আয়াত নাযিল করছে, এখানে যদি আমি ঢুকি এক ঘন্টা দরকার, এই জন্য সময় সংক্ষিপ্ত।